ভালোবাসা। সুব্রত আর শম্পার বিয়ে হয়েছে রীতিমতো দেখাশোনা করে। কাগজের বিজ্ঞাপনের মাধ্যমে শম্পার অভিভাবকদের দেয়া বিজ্ঞাপন দেখে যোগাযোগ করেছিল সুব্রতর অভিভাবকরা। তারপর দেখাশোনা করে পছন্দ হয়ে যাওয়ার পর ওদের বিয়ে ঠিক হয়। সুব্রত চাকরি করে রেলের অফিসে, আর শম্পা বাচ্চাদের একটা স্কুলের দিদিমণি। শম্পার স্কুলটা তাদের বাড়ির কাছাকাছি হলেও সুব্রতর অফিস তাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে। তাদের মধ্যে ছোটোখাটো নানা বিষয় নিয়ে প্রায় লেগে থাকতো খিটিরমিটির। সেই দিন ঝগড়াটা একটু বেশি মাত্রায় হওয়ায় সুব্রত রাগ করে কিছু না খেয়েই অফিসে চলে গেল। অফিসে পৌঁছাবার ঘণ্টা দুয়েক পর যখন খিদেটা বেশ চাগার দিয়েছিল, ঠিক সেই সময় তার অফিসেরই সহকর্মী দিলীপ তার টেবিলের সামনে এসে দাঁড়ালো। দিলীপের হাতে তারই টিফিন ডাব্বা, যেটাতে করে সুব্রত প্রতিদিন বাড়ি থেকে নিয়ে আসে খাবার। সেই টিফিন ডাব্বাটা দেখে সে চমকে গিয়ে জিজ্ঞাসা করলো দিলীপকে, এটা সে কি করে পেল? দিলীপ বলল, বৌদি একটু আগে অফিসে এসে তাকে দিয়ে গেছে এটা সুব্রতকে দিয়ে, আর বলেছে সে অফিস থেকে বেরিয়ে যাবার পর যেন টিফিন ডাব্বাটা সুব্রতকে দেয়া হয়। সুব্রত টিফিন ডাব্বাটা খুলে দেখল তারই পছন্দের লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি। খিদের মধ্যে পছন্দের খাবার দেখে আনন্দের মধ্যেও সুব্রতর চোখের কোণ যেন কী করে ভিজে গেল। সুব্রতর মা অনেক দিন ধরেই হাঁটুর ব্যথায় বেশ ভুগছে। অর্থোপেডিক ডাক্তার পরীক্ষা করে আর এক্স রে করে রিপোর্ট দেখে বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব হাঁটুর অপারেশন করাতে হবে। সুব্রত চাইছে রেলের হসপিটালে করাবে, কিন্তু সুব্রতর মা রেলের হসপিটালে যেতে নারাজ। তিনি চাইছিলেন বেসরকারি হাসপাতাল থেকে করা হোক, আর যে ডাক্তারবাবু তাকে দেখছেন সেই ডাক্তারবাবুর তত্ত্বাবধানে অপারেশন করাতে চান তিনি। সুব্রত ইতস্তত করছিল রেলের হসপিটাল থাকতে প্রাইভেট না হাসপাতালে এতগুলো টাকা খরচা করতে। এর মধ্যে একদিন অফিস থেকে ফিরে দেখল শম্পা আর তার মা বাড়ি নেই। বাবাকে জিজ্ঞাসা করতে বলল তারা বেসরকারি হাসপাতালে গেছে ভর্তি করতে মার হাঁটুর অপারেশন করানোর জন্য। সুব্রত ভাবল, তাকে কিছু না বলেই শম্পা মাকে নিয়ে হাসপাতালে চলে গেল, আর অপারেশনের এতগুলো টাকা শম্পা কোথায় পাবে বা কোথা থেকে? সুব্রত বাবার রিটায়ারমেন্টের পরে তো জমানো টাকা বিশেষ নেই। বোনের আর তার বিয়ে আর বাড়ির কাজ করার জন্য রিটায়ারমেন্টের টাক রিটায়ারমেন্টের পর পাওয়া প্রায় সব টাকাই খরচ হয়ে গেছে। সুব্রত একটু রেগে গিয়েই ফোন করলো শম্পাকে, কারণ শম্পা তাকে না জানিয়েই মাকে বেসরকারি হাসপাতালে ভর্তি করতে নিয়ে গেল। এতগুলো টাকা এখন জোগাড় হবে কোথা থেকে? শম্পা ফোনে সুব্রতকে বলল, মাকে ভর্তি করা হয়ে গেছে, আগামীকাল অপারেশন হবে। সে এখন বাড়ি ফিরছে, বাড়ি ফিরে সব কথা বলবে। বাড়ি আসার পর সুব্রত শম্পাকে জিজ্ঞাসা করল, এই যে প্রায় তিন লাখ টাকা খরচ হবে, সেই টাকাটা কোথা থেকে জোগাড় হবে? কারণ এর আগে ওই ডাক্তারবাবু বলেছিলেন হসপিটাল এবং অপারেশন সব মিলিয়ে প্রায় তিন লাখ টাকা খরচ হবে। সুব্রত শম্পাকে জিজ্ঞাসা করল, এতগুলো টাকা শম্পা কোথায় পাবে? শম্পা কিছু না বলে সুব্রতর দিকে তার এই মাস মাইনের প্লে স্লিপটা বাড়িয়ে দিল। সুব্রত শম্পার প্লে স্লিপটা হাতে নিয়ে দেখল শম্পা তার স্কুলের ফি অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা ধার নিয়েছে, মাসে মাসে কেটে নেবে একটা বড় অঙ্কের টাকা মাইনে থেকে। অথচ এই বিষয়ে সুব্রতকে শম্পা কিছুই জানায়নি। সুব্রত শম্পাকে প্লে স্লিপটা ফেরত দিয়ে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিল। শম্পা সুব্রতর কাছে গিয়ে এসে সুব্রতকে ধীরে ধীরে নিচু গলায় বলল, মা হাঁটুর ব্যথা ইদানিং বেশ কষ্ট পাচ্ছিলেন, মুখে বলছিলেন না তেমন কিছু, কিন্তু আমি তো তোমার থেকে বাড়িতে বেশি সময় থাকি, তাই আমি বুঝতে পারছিলাম। আর উনি চাইছিলেন রেলের হাসপাতালে নয়, ওই ডাক্তারবাবুর কাছেই বেসরকারি হাসপাতালে হাঁটুর অপারেশন করাবেন। তাই ডাক্তারবাবুর সাথে কথা বলে আজ মাকে হাসপাতালে ভর্তি করে দিলাম। আর টাকার কথা বলছো, তোমার মা কি আমার মা না নয়? মায়ের জন্য এটুকু করতে পারি না আমি? সুব্রতর চোখের কণটা যেন আবার ভিজে উঠল। কেন যে এই সময়গুলোতেই তার এই রকম হয়। সুব্রত আর কিছু না বলতে পেরে চুপ করে থাকল।